আসার পূর্বে ঠিক আরেকটা আদব হলো, যখন আপনি আমি আপনি এরকম প্রস্তুতি নামাজে চলে আসবো, মসজিদে প্রবেশ করার পূর্বেই পাঁচটা সুন্নত রয়েছে, এগুলো মসজিদের হক। যখন আমি আপনি মসজিদে আসবো, মসজিদে আসার পূর্বেই পাঁচটা কাজ আমাকে আপনাকে করতে হবে। প্রথমে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ সংক্ষেপে এতটুকু অথবা বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটাও বলা যায়, এটা হলো প্রথম কাজ। এরপরে দুরূদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা অন্যান্য যে দুরূদ শরীফ আছে নামাজের মধ্যে আমরা যে দুরূদগুলো পড়ে থাকি। তাহলে মসজিদে প্রবেশ করা পাঁচটা কাজ। প্রথমে হলো বিসমিল্লাহ বলা, এরপরে কি পড়া? দুরূদ শরীফ পড়া, এরপরে একটা দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, অর্থ হলো হে আল্লাহ আপনি আমার জন্য সমস্ত কল্যাণের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তো আপনি যখন মসজিদে প্রবেশ করবেন, এই দোয়া যখন করে প্রবেশ করবেন, আপনি মসজিদ থেকে কল্যাণ নিয়ে, বরকত নিয়ে আপনি বাসায় ফিরে যেতে পারবেন। তাহলে বলছিলাম মসজিদে প্রবেশ করার পাঁচটা সুন্নত বা পাঁচটা হক, মসজিদের পাঁচটা আদব। এক হলো মসজিদে যখন আমি আপনি প্রবেশ করব, প্রথমে বিসমিল্লাহ বলবো, দুই নম্বরে দুরূদ শরীফ পড়বো, তিন নম্বরে দোয়া পড়বো, চার নম্বরে হলো মসজিদে যখন প্রবেশ করব ডান পা দিয়ে প্রবেশ করবো। কোন পা দিয়ে ভাই? ডান পা দিয়ে প্রবেশ করবো। এটা হলো চতুর্থ নম্বর কাজ মসজিদে প্রবেশে। দেখেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ডান দিকটাকে প্রাধান্য দেওয়া হয়। প্রত্যেকটা কাজ আমি আপনি যখন করব, জুতাটা যখন পরিধান করবো, ডান দিক ডান পাটা আগে জুতার মধ্যে প্রবেশ করাবো। যখন একটা জামা পরিধান করবো, ডান হাতটা আগে জামার মধ্যে প্রবেশ করবো। এটা নবীজির সুন্নত। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা কাজ আমি আপনি যখন করতে যাব, বিসমিল্লাহ বলে শুরু করবো। মসজিদে যেরকম প্রবেশ করার ক্ষেত্রে প্রথম সুন্নত হলো বিসমিল্লাহ বলা। শুধু মসজিদে না, প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আপনি যখন কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলবেন। কারণ নবীজি বলেছেন, যে কাজটা বিসমিল্লাহ ছাড়া, আল্লাহর নাম স্মরণ করা ছাড়া শুরু করা হয়, সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়। কুল্লু আমরিন যী বালিন লাম ইবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতাউ, হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক ওই কাজ যা আল্লাহ পাকের নাম ব্যতীত, বিসমিল্লাহ ব্যতীত শুরু করা হয়েছে, এটা যতই পরিপূর্ণ হবে সে আদায় করুক না কেন, আল্লাহ এবং আল্লাহ নবীর দৃষ্টিতে সেটা অসম্পূর্ণ থেকে যাবে। তবে হারাম কোনো কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ বলা যাবে না। মদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। এখন কোনো ব্যক্তি যদি মদ পান করার সময় শুরু যদি বলে বিসমিল্লাহ, তাহলে তার ইমানই চলে যাবে। কারণ কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, তাহলে সে নামাজ এবং রোজা না পড়ার কারণে সে শাস্তি পাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এই কথা বলে যে নামাজ কিসের, নামাজকে রোজাকে যদি সে অস্বীকার করে, তাহলে তার ইমানই চলে যাবে। ঠিক তদ্রূপভাবে বিসমিল্লাহ যেরকম প্রত্যেকটা হালাল কাজের শুরুতে বলা যায়, হারাম কাজের শুরুতে যদি কেউ বিসমিল্লাহ বলে তাহলে তার ইমান চলে যাবে। সুতরাং আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে ঈদুল ফিতর, ঈদুল আজহা বা বিভিন্ন প্রেক্ষাপট উপলক্ষে যখন, বিশেষ করে টিভি সিনেমায় যখন নাটক সিনেমা এরকম বিভিন্ন কিছু উদ্ভাবন হয় বা প্রকাশ হয়, তখন দেখা যায় সেই সেলিব্রিটিরা, তথাকথিত যারা সমাজের মধ্যে নিজেদেরকে সেলিব্রিটি দাবি করে, তারা বলে থাকে যে আগামী ঈদুল ফিতরে বা আগামী ঈদুল আজহায় এরকম ছবি মুক্তি পাবে, নাটক মুক্তি পাবে ইনশাআল্লাহ।
এই যে হারাম কাজ, হারাম কাজের সাথে বিসমিল্লাহ বলা, ইনশাআল্লাহ বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা, এগুলা বলার কারণে আপনি একটা হারাম কাজ তো করেছেন, এটার জন্য গুনাহ গুনাহগার হয়েছেন। ঠিক তদ্রূপভাবে এই অপাত্রে আল্লাহ পাকের নামটাকে ব্যবহার করার কারণে আপনার ঈমান চলে যাবে। সুতরাং এই কাজগুলো কখনো করা যাবে না। যে কাজটা আপনার দৃষ্টিতে অন্যায়, শরীয়ত বিরোধী, এই কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন, আপনি গুনাহগার তো হবেন হবেনই, আপনার ঈমান চলে যাবে। সুতরাং এই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মসজিদে প্রবেশ করার কয়টা সুন্নত? পাঁচটা সুন্নত। এক হলো প্রথমে বিসমিল্লাহ বলা, দুই নম্বরে মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে দোয়া পড়া, চার নম্বরে ডান পা দিয়ে প্রবেশ করা, পঞ্চম নম্বরে হলো আমি আপনি যখন মসজিদে প্রবেশ করব সাথে সাথে ইতিকাফের নিয়ত করে ফেলবো। নয় সুন্নাত ইতিকাফ মা মা দুমতু ফি হাযাল মসজিদ, যে আমি সুন্নাত ইতিকাফের নিয়ত করলাম যতক্ষণ পর্যন্ত আমি এই মসজিদে অবস্থান করব ততক্ষণ সময়ের জন্য। রমজান মাসে আমরা দেখা যায় শেষ দশকে কেউ দশ দিনের ইতিকাফ করি, কেউ পাঁচ দিনে, কেউ তিন দিনের, কেউ চব্বিশ ঘন্টার ইতিকাফ করে থাকি। ইতিকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা, অর্থাৎ ইতিকাফের নিয়ত যখন কোনো ব্যক্তি করে ফেলবে, সে মসজিদে থাকা অবস্থায় দুনিয়াবি কাজ করা তার জন্য নিষেধ, কিন্তু ইতিকাফের নিয়ত করে ফেললে যদি ভুলবশত কোনো দুনিয়াবি কাজ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা সেই ইতিকাফের নিয়ত করার কারণে তার সেই ভুলটাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক সময় আমরা মসজিদে আসি, দুনিয়াবি কথা হয়ে যায়, দুনিয়াবি অনেক কাজ করে ফেলি, অনেকের মোবাইল বেজে ওঠে, অনেকে বিভিন্ন দুনিয়াবি কাজ করে ফেলি, অথচ মসজিদে সেই সমস্ত কাজ করা যায় না, সম্পূর্ণ নিষেধ। কিন্তু আপনি যখন মসজিদে প্রবেশ করার পর সাথে সাথে আপনি যখন ইতিকাফের নিয়ত করে ফেলবেন, মসজিদের এই সুন্নতটা আদায় করে ফেলবেন, আপনার জন্য ওই দুনিয়াবি কাজের যে গুনাহটা হয়েছে, যে অপরাধটা হয়েছে, এটা আল্লাহ তাআলা ইতিকাফের নিয়ত করার কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে আমরা এই পাঁচটা কাজকে খেয়াল রাখবো।